আবু সাঈদের নতুন বাংলাদেশ হারতে শেখেনি, বরং জিততে শিখে গেছে। স্বৈরাচারী হাসিনার বাংলাদেশ নয়, এটা আবু সাঈদের সোনার বাংলাদেশ। বাংলার দামান ছেলেরা পাকিস্তানে গিয়ে তাদেরকে হোয়াইট ওয়াশ করলো। এক সিরিজে টাইগারদের রেকর্ডের সরাসরি এতটাই রেকর্ড করলেন যে টেস্ট ইতিহাসে কোনো দলই তা করতে পারেনি। পাকিস্তানকে ধূলিসাৎ করলো বাংলাদেশ। লজ্জার এমন হার পাকিস্তানে নতুন করে শুরু হয়েছে সমালোচনা। আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপে টাইগাররা দুই ধাপ এগোলো। টাইগাররা সাতে থেকে এক লাফে উঠে আসলো পাঁচে। দর্শক, টাইগারদের এমন নজর করা পারফর্মে রীতিমতো অবাক ক্রিকেট বিশ্ব। ভয় পাচ্ছে টাইগারদের বিপক্ষে খেলবে দলগুলো। টাইগারদের পরবর্তী টার্গেট ভারত। চলতি মাসে ভারতের বিপক্ষে দুটি টেস্ট ম্যাচের সিরিজ খেলতে ভারত যাবে বাংলাদেশ। পাকিস্তানকে যেভাবে হোয়াইট ওয়াশ করলো বাংলাদেশ, ভারতের মাটিতে ভারতকেও হোয়াইট ওয়াশ করতে চায় টাইগাররা। স্বৈরাচারী হাসিনাকে টেনে হিঁচড়ে বের করতে চায় বাংলার দামান ছেলেরা। ভারত পাচ্ছে ভয়। নাহিদ রানার একশো বাউন্ন গতির বল মোকাবিলা করতে পারবে তো? টাইগার পেসার স্পিনার বর্তমান দাপট দেখাচ্ছে বিদেশি মাটিতে। ভারতকে ঘায়েল করবে বাংলাদেশ। B D news, Hridoy Hasan.